ত্রিকোণমিতিক ধারা এবং সসীম না অসীম? বুঝলাম কেমন অসীম? ওই সামেশনের ঊর্ধ্বসীমা দেখেই আমরা এই জায়গা থেকে বুঝতেছি যে এটা অসীম ত্রিকোণমিতিক ধারা। আচ্ছা, তাহলে আজকে আমাদের যে বিষয় পড়তে হবে সেটা হলো, নাম শুনেছো কোনোদিন এই বিষয়টার? পর্যাবৃত্ত ফাংশন নাম শুনেছো? বলো, পর্যাবৃত্ত ফাংশন আসলে বিষয়টা কি? পর্যায়বৃত্ত আসলে বিষয়টা কি? পর্যায়বৃত্ত
আপনি একই ঘটনার পুনরাবৃত্তি, একই ঘটনা
এই এই যেটা বলছে এইটাই পর্যায় গণনা, যে নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট যদি কোনো ঘটনা পুনরাবৃত্ত হয়, এইটার নাম পর্যায়বৃত্ত ঘটনা। যেমন তোমরা একদিন পর পর পড়তে আসো, এটাও পর্যায়বৃত্ত বিষয়। যদিও শুক্রবারটা একটু ওই জায়গায় একটু গ্যাপ হয়ে যাচ্ছে, তার ধরলাম আমি তুমি একদিন পর পর আসো, তাই না? পরশু আসছো, আবার আজকে আসো, আবার দুই দিন পরে আস, আবার একদিন পরে আসবা, তাই তো? এই ঘটনাটা কি একদিন পর পর তুমি আসতেছ। তাহলে পর্যায়বৃত্ত হলো নির্দিষ্ট সময় পর পর কোনো একটা ঘটনা যদি রিপিট হয়, পুনরাবৃত্ত হয়, এর নাম হচ্ছে।
কোনো একটা ঘটনা পুনরাবৃত্তি
গণিতে এমন কিছু ফাংশন আছে যে ফাংশনে এক্সের মান বৃদ্ধি করার পরেও ফাংশনের মান চেঞ্জ হয় না। এক্সের মান বৃদ্ধি করার পরেও ফাংশনের মান, এইরকম ফাংশনকে পর্যায়বৃত্ত ফাংশন বলে। আর ক্ষুদ্রতম যে বৃদ্ধির জন্য এই ঘটনা ঘটে, এইটার নাম হচ্ছে পর্যায়কাল। যেমন যদি তোমাকে এই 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 যে এই এই বিল্ডিংটার চারিপাশে তোমাকে ঘুরতে বলা হয়, তাহলে কি তোমাকে কি এই এইখানে এই দরজার সামনে দেখা যাবে? দেখা যাবে না?
হ্যাঁ স্যার, ঘুরে আস।
হ্যাঁ, তবে কোন দিক দিয়ে ঘোরা শুরু করবে?
ঘুরে আসতে
এদিক দিয়ে ঘোরা শুরু করলে, ঘুরে শুরু করার পরে মনে করো দুই মিনিট বা এক মিনিট পরে এই যে তোমার একবার দেখা যাবে না, এবার আবার এক মিনিট পরে এই জায়গায় দেখা যায়। তাহলে তুমি দশ বার ঘুরলে তোকে দশ বার এইখানে দেখা যায়, সবাই দেখতে পারবে। বিষয় না হলে তুমি প্র্যাকটিক্যাল করে দেখো।
না
<laughs> তা তোমাকে মিনিমাম কত সময় পরে দেখা যাবে ঘোরা শুরুর? এক মিনিট পর, দুই মিনিট পরও তো দেখা যাবে, তিন মিনিট পর। তো ওই যে এক মিনিট পর দেখা যাবে, এক মিনিটটা যে পর্যায়কাল, ক্ষুদ্রতম যে সময় তোমার দেখা যাবে, কি শুরুর এক মিনিট পরই দেখা যাবে, আবার শুরুর দুই মিনিট পর দেখা যাবে। তাই এই ঘটনা পর্যায়বৃত্তের ঘটনা তাই। তাহলে শর্তটা কী হবে? ফাংশনে লেখো না, আপনি বুঝাচ্ছি যে এফ এক্স ইকুয়াল টু, সংজ্ঞা পরে লিখবো, সাইন এক্স। এই যে ফাংশনটা, এই ফাংশনটা একটা পর্যায়বৃত্ত ফাংশন, কারণ সাইনের মান কিন্তু রিপিট হয়, রিপিট হয় না? সাইনের মান কিন্তু তখন হাফ, তিরিশ ডিগ্রি,
তিরিশ ডিগ্রি, একশো ডিগ্রি, একশো বিশ।
একশো বিশ, তারপরে তিনশো আর তিনশো নব্বই, এরকমভাবে কী হবে? রিপিট হবে না। ওয়ান টু মাইনাসের মান থাকবে, কিন্তু এই মান কিন্তু এই এক্সের মান বৃদ্ধি করলে এই মান কিন্তু সাইন সেম মান দেবে অসংখ্য জায়গায়। এই জন্য এটা কি ফাংশন? যেমন টু পাই, সাইনের এই এক্সের মান যদি টু পাই বৃদ্ধি করি, দেখো আবার ওই এফ এক্স ফাংশন রিপিট হয়েছে, এক্সের মান বৃদ্ধি করার পরেও আবার এই ফাংশন চলে আসছে। কতটুকু বৃদ্ধি করেছি? টু পাই পরিমাণ। এরপরে যদি টু পাই বৃদ্ধি না করে ফোর পাই বৃদ্ধি করি, কত হয় বলো দেখি? সাইন এক্স, কারণ এখানে পাইয়ের গুণিতক থাকলে তাহলে আর চেঞ্জ হবে না সাইন, তাই না? এ ইকুয়াল টু এফ এক্স। তাহলে এই টু পাইতেও চেঞ্জ হয়েছে, ফোর পাইতেও না, মানে চেঞ্জ হয়নি। আবার সিক্স পাইতে একই ঘটনা ঘটবে, আবার এইট পাইতে। তাহলে দেখো যে এইভাবে টু পাই অন্তর অন্তর কিন্তু সাইনের মান কোনো কোনো চেঞ্জ হবে না। আর ক্ষুদ্রতম কতটুকু বৃদ্ধিতে এইটার আনচেঞ্জ হয়েছে কত? টু পাই। এই টু পাইটা হচ্ছে সাইন এক্স ফাংশনের পর্যায়কাল। টু পাই কি সাইন এক্স ফাংশনের পর্যায়কাল। কজ এক্সেরও তাই, কজ এক্সের সাইন কস দুইটাই কি ফাংশন। ট্যানের ক্ষেত্রে কি ঘটনা ঘটে? ট্যান ট্যান কোন কোথায় F x equal to tan x হলে ট্যান পাই পর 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 ট্যান পাল্টাই, কারণ কি? কারণ ট্যান ফার্স্ট কোয়াড্রেন্টে আর থার্ড কোয়াড্রেন্টে, এই যে ট্যান এইখানে পজিটিভ আবার এইখানে পজিটিভ, তো এইখান থেকে একশো আশি ঘুরলেই হয়ে যাচ্ছে। তাই ট্যানের পর্যায় কত, পর্যায়কাল কত? পাই।
টেনের পর্যায়কাল কত? পাই। সাইনের টু পাই, কজের টু পাই, টেনের পাই। কারণ এ এইখানে তো সাইন কস তো সবাই নেগেটিভ, কিন্তু এই জন্য এইখান থেকে ঘুরে একবার পুরো ঘুরে আসলে সাইন কস ঠিক থাকে, এই জন্য টু পাই ঘোরা লাগছে। কিন্তু তো টেনের জন্য কিন্তু টেন যেহেতু থার্ড কোয়াড্রেন্ট পজিটিভ, একশো আশি ডিগ্রি অর্থাৎ পাই পরিমাণ বাড়াইলেই টেন ঠিক থাকে। বুঝে আসছে কথা? তাহলে পর্যায়বৃত্ত ফাংশন এমন ফাংশন যে ফাংশনে এক্সের পরি মান কি বৃদ্ধি করলেও ফাংশনের মান ঠিক থাকবে, আর ক্ষুদ্রতম যতটুকু বৃদ্ধি হবে ওই মানটা হলো ফাংশনের পর্যায়কাল। তাহলে দুইটা বিষয়, পর্যায়বৃত্ত ফাংশন এবং তার পর্যায়কাল। তাহলে আমরা আবার সংজ্ঞাটা দাঁড় করাই। সকল ফাংশনের একটা ডোমেইন থাকে, শুনছো না তোমরা? ডোমেইন, ডোমেইন মানে কি? যে এক্সের যে মানগুলোর জন্য ফাংশন বৈধ, এই ফাংশনকে, এই মানগুলোকে ফাংশনের ডোমেইন বলে। ফাংশনের ডোমেইনকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ডোমেইনের প্রথম অক্ষর। আর ডি এফ মানে কি? এফ ফাংশনের ডোমেইন। এই মূল কথা হলো এই জায়গায় আন্ডারলাইন করে দিছি, যোগবোধক বাস্তব সংখ্যা টি। ওই যে টু পাই বলছিলাম না, ওইটাই এখান টি এর কাজ করতেছে, যে নির্দিষ্ট সময় পর পর যে রিপিট হবে সেই নির্দিষ্ট সময়টাকে আমরা কি ধরছি? টি, যেখানে উপ উদাহরণ ছিল টোয়াইস পাই। এবং ফাংশনের পর্যায় কাল অবশ্যই কি হতে হবে? ধনাত্মক হইতে হবে। এই সংখ্যাটা কি হইতে হবে? ধনাত্মক বাস্তব সংখ্যা, যোগবোধক বাস্তব সংখ্যা বা ধনাত্মক বাস্তব সংখ্যা।
এই সূত্র তো আমরা একটু আগেই লিখে দেখেছি যে এক্সের সাথে টি যোগ করলেও এক্সের পরিমাণ টি, এক্সের মান টি পরিমাণ বৃদ্ধি করলেও ফাংশনটা ঠিক থাকবে যা ছিল। একটু আগে এইটার না দিয়েছিলাম two pi four pi six pi ছিল এই টি এর মান। এই হলো পর্যাবৃত্ত ফাংশনের সংজ্ঞা, যে এক্সের মান বৃদ্ধি করবো কিন্তু ফাংশনের মানের কোনো পরিবর্তন হবে না। তো ফাংশন এই সংজ্ঞা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। তাহলে পর্যায়কাল কোনটা বলো দেখি? পর্যায়কাল টি পর্যায়কাল নাও হতে পারে, কারণ টি এর সাইনের জন্য যদি টি ফোর পাই হয় তাহলে পর্যায়কাল হবে সিক্স পাই। টি এর মান তো অসংখ্য হতে পারে, সাইনের জন্য টি এর মান টু পাই ফোর পাই, এন্টিনা ধরা পড়ে না। সাইনের জন্য টি এর মান কত? Two pi four pi six pi eight pi ten pi, সবগুলো টি এর মান। তাই সবগুলোই কি পর্যায়কাল? না, যে ক্ষুদ্রতম টি এর যে মানটা ওইটা হলো পর্যায়কাল। কি বোঝা গেছে? পর্যায়কাল কোনটা? টি এর ক্ষুদ্রতম যে মানটা এইটা হলো পর্যায়কাল। যেমন সাইনের জন্য ক্ষুদ্রতম কত ছিল? টু পাই, কজের জন্য টু পাই, টেনের জন্য ছিল পাই। এই টি তো ওই সকল মানকের সাধারণ নাম হলো টি, কিন্তু এই যে ক্ষুদ্রতম টিটার মান হবে এই পর্যায়কাল, ক্ষুদ্রতম।
তো সাইন এক্স কজ এক্স এই ফাংশন দুটোর পর্যায়কাল টোয়াইস পাই, আর ট্যান এক্স ফাংশনের পর্যায়কাল হলো পাই। দেখো তোমরা বুঝো কিনা এই ফাংশনটার পর্যায়কাল কত হতে পারে? Sine x sine x by three plus cos x by five. এদের প্রশ্ন পরীক্ষায় থাকে শর্ট কোশ্চেনে, মানে এক নম্বরের কোশ্চেনে।
ষোলো পাই, ষোলো পাই,
হ্যাঁ, ষোলো পাই,
ষোলো পাই বাই টু
ষোলো পাই বাই টু, তা ষোলো পাই বাই টু মানে তো এইট পাই হবে, এইট পাই
ষোলো পাই হবে স্যার।
ষোলো। তাহলে এর সাথে এক্সের সাথে ষোলো পাই যোগ করে দেখো দেখি এবারে ফাংশন ফেরত আসি না, এই বের করতে হবে না হিসেব করে।
কিন্তু
ষোলো পাই যদি পর্যায়কাল হয় তার ষোলো পাই এক্সের সাথে যোগ করলে আবার কি হইতে হবে, এইটাই ফেরত আসতে হবে। যোগ করো তো ষোলো পাই এক্সের সাথে। বুঝো না মনে হয় কথা, বুঝো তো?
বুঝছি স্যার, বুঝছি।
তুমি যেটা বলবা সেইটা তো এক্সের সাথে যোগ দিলে, এই এক্সের সাথে ও ওইটা যোগ দিলে তো এইটা আবার ফেরত আসতে হবে ক্যালকুলেশন করার পরে।
আবার সেই
ষোলো পাই যোগ করলে ওটা ফেরত হয়, ষোলো পাই যোগ করলে তিন দিয়ে ষোলোরে ভাগ করবা কেমনে? এই ফাংশনের পর্যায়কাল হলো প্রায় কাছাকাছি গেছিল পনেরো পাই, এক পাই কমলি হইতে। কত পাই?
তো হিসাব করে দিচ্ছি আমি। সূত্রটা হলো এই যে হরে যে সংখ্যা দুইটা থাকবে এইটার লসাগু করে সেইটার সাথে পাই হরের ওই পনেরো পাই করলে তিনের সাথে পনেরো কাটা যাবে, পাঁচ পাই আসবে, আর এই পাঁচের সাথে পনেরো কাটা যাবে, তিন পাই আসবে। তাহলে পাঁচ পাই আর তিন পাই থাকলে তো মান চেঞ্জ হয় না সাইন কসের, কারণ two pi three pi four pi ফাংশনের সাইন কসের সাথে যদি পাই গুণিতক থাকে গুণ, তাহলে ওটার মান চেঞ্জ হয় না। ষোলো পাই দিলে কাটবা কেমনি তুমি? তাহলে ভগ্নাংশ চলে আসবে না। কত দিতে হবে? আট পাই দিলে হবে। আট পাই দিলে কাটবা কেমনি? কত পাই দিতে হবে? পনেরো পাই। আমি হিসাব করে দিই এখন পনেরো পাই, পনেরো পাইয়ের বেশি দিলে হবে, তিরিশ পাই দিলেও হবে, ওই পঁয়তাল্লিশ ষাট সব দিলে হবে এর গুণিতক, কিন্তু মিনিমাম পনেরো পাইয়ের নিচে দিলে হবে না, কারণ পনেরো পাইয়ের নিচে দিলে এই দুইটা দ্বারা সেটা কাটা যাবে না কেউ।
তিরিশ পঁয়তাল্লিশ।
তুমি নয় পাই দিলা, এইটা কাটা গেল, কিন্তু এটা কাটা যাবে না। দশ পাই দিলা, এইটা কাজ হবে, কিন্তু এইটা কাজ হবে না, কিন্তু পনেরো পাই দিলে দুইটাই কাজ হয়। বোঝো না আমার কথা, বুঝো? কত দিতে হবে?
পনেরো পাই মিনিমাম।
এই সংখ্যা দুটোর গসাগু মিনিমামটা ওইটাই পর্যায়ে কাজ। তাহলে এরপরে এর উপরে তিরিশ পঁয়তাল্লিশ ষাট পঁচাত্তর নব্বই যত দাও কোনো সমস্যা নাই। এক্সের সাথে আমরা পনেরো পাই যোগ দিয়েছি, দুটো ভাগ করে দিয়েছি আমরা থ্রি দিয়ে। এখন এই ফাইভ পাই আছে, তাহলে কি সাইন চেঞ্জ হবে? এই জায়গায় যদি পাইয়ের কি থাকে, গুণিতক থাকে, তাহলে সাইন চেঞ্জ হয়ে কেন? এখানে কস থ্রি পি আছে, চেঞ্জ হবে? তাহলে আমাদের সাইন এক্স বাই থ্রি যোগ কস এক্স বাই, তাহলে এখনো আমাদের হয়নি কিন্তু, এখন আমরা একটু কোয়াড্রেন্ট হিসেব করে দেখি, এখনো হয়নি এদিকে। তাহলে এই হলো জিরো, এই হলো কত? Pi, two pi, three pi, তাই তো, ফোর পাই, ফাইভ পাই। তাহলে বিজোড় পাই থাকে এইখানে আর জোড় পাই থাকে এইখানে। তাহলে আমি যদি এই বিজোড় পাইয়ের সাথে এটা যোগ করি তাহলে কিন্তু সাইন এইখানে চলে আসতেছে, হিসাব করো। তাহলে এখানে আসলে এটা মাইনাস হয়ে যাচ্ছে না, তাহলে পনেরো পাইতে হবে না। এখন সূত্রটা আর একটু মডিফাই করতে হবে। এই দুইটার গসাগু যদি বিজোড় হয় তাহলে তার ডাবল করতে হবে, আর জোড় হইলে এত ওই হয়ে গেছিল। বুঝতে পারি না কথাটা? যদি থ্রি আর ফোর থাকতো তাহলে বারো পাইতেই হয়ে যেত, কিন্তু তাহলে কি করতে হবে, মানে এটা সংখ্যাটা জোড় বানাতে হবে, তার গসাগু বিজোড় হলে তার মানে এই জায়গায় আমাদের জোড় পাই না হলে সাইন কসের মান ঠিক থাকে না, তাহলে আমাদের কত দিতে হবে? তিরিশ, তিরিশ পাই। তাহলে আমাদের এই তো পনেরো জায়গায় তিরিশ হবে, তাহলে তিরিশ হইলে এইখানে হলো দশ, আর এইখানে হলো তিরিশ হলে এইখানে হলো ছয়। এখন এখন এই জায়গায় চলে আসছে কিন্তু জোর পাইতে, এইখানে আসলেই যোগ করলেই ফার্স্ট কোয়াড্রেন্ট থাকে, ফার্স্ট কোয়াড্রেন্টে সবাই পজিটিভ। তাহলে এখন আমাদের ঠিক আছে। তাহলে কি করতে হবে, সংখ্যা দুটোর গসাগু যদি বিজোড় সংখ্যা হয়, তা বিজোড় সংখ্যা দিয়ে তো আবার ওই চিহ্নতে গন্ডগোল হয়, তার কি করতে হবে, ডাবল করতে হবে। আর এখানে যদি এই ভাগ করার পর এখানে যদি ডাইরেক্ট জোর আসে তাহলে আর ওই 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 ওইটা ডাইরেক্ট ওইটা দিলেই হবে। তাহলে আমরা কি বলতে পারি, এফ এক্সের পর্যায় কাল কত, তিরিশ মিনিট। দুইটা বিষয় দেখতে হবে এখানে, কিন্তু পাইয়ের এইখানে কি থাকতে হবে, জোর না থাকলে কিন্তু সাইন কজের চিহ্নে আবার ঝামেলা হবে। আর একটা প্রশ্ন আলোচনা করি, এরপর নতুন সংখ্যায় যাব। সাইন সেভেন এক্স এর সাইন সেভেন এক্স, কত হইতে পারে পর্যায়কাল? এবার কিন্তু ভগ্নাংশ না দিয়ে এক সাত গুণ দিয়ে দিছি, কিন্তু আমাদের মিনিমাম সাইন ঠিক থাকতে হলে মিনিমাম কত হলে টু পাই লাগে। তাহলে এখানে কত দিলে সাইন টু পাই ঠিকই বলো দেখি, এক্সের জায়গায় টু পাই বাই সেভেন, কারণ এখানে তো সাত তো বেশিই আছে। তাহলে এইখানে যদি সংখ্যাটা এক্সের সাথে পূর্ণ সংখ্যা গুণাকারে থাকে তাই টু পাই ভাগ হতো, আর ভগ্নাংশ থাকলে তার লসাগু করে বড় বানাতে হবে, আর এখানে বড় থাকলে ছোট, টু পাই বাই সেভেন। তাহলে এখানে আমি হিসেব করে দিই, দেখো টু পাই বাই সেভেন দিলে two pi by seven, seven x, এক্সের পরে সেভেন ইন্টু, তাহলে সেকেন্ড ব্র্যাকেট লাগবে, two pi by x plus x plus two pi by seven. এই এক্সের জায়গায় কি বসাবো? X plus two pi by seven. এখন দেখে তো হিসাব করে সাইন সেভেন এক্স প্লাস কত? টু পাই। এই যে দেখো জোর পাই চলে আসছে, তার মানে হলো সাইন সেভেন এক্স। তাহলে কতটুকু যোগ করেছি? এই টু পাই বাই সেভেন যোগ করায় আবার ওই আমাদের যে ফাংশন ছিল ও ফাংশন এফ অফ এক্স ফেরত আসছে, ইকুয়াল টু এফ এক্স। তাহলে দেয়ারফোর এফ এক্সের পর্যায় কাল টু পাই বাই সেভেন। তাই না বুঝলেও মনে রাখার একটা কৌশল আছে, এখানে যদি সংখ্যা গুণিতক থাকে টু পাই বাই তত, আর যদি ভগ্নাংশ আকারে ছোট সংখ্যা থাকে তাহলে বড় বানাতে হবে কত দিয়ে? লসাগু দিয়া। কিন্তু লসাগু যদি বিজোড় হয় তাহলে তো আর হচ্ছে না, তাহলে কি হবে? দ্বিগুণ করতে হবে। বইতে আরও অনেক প্রশ্ন আসতে আমরা দেখি।